আসসালামু আলাইকুম, আমি Tabassum Tuba. আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন মেলায় যাচ্ছি। আমাদের বাসার সামনে একটা মেলা ছিল, 10 দিন যাবত মেলা চলতেছিল, আমি জানতামই না। আজকে হচ্ছে মেলার লাস্ট ডে, আজকে জানলাম, আজকে সবাই মিলে যাব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেলাম, ওইটা দিয়ে আব্বু আম্মু আর আবদুল্লাহর আম্মু চলে যাচ্ছিল। আমি আর আপনাদের ভাইয়া অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আরেকটা অটো পেয়েছি, ওইটা দিয়ে আমরা এখন যাব। আমাদের বাসা থেকে মেলায় হেঁটে যেতে হাইয়েস্ট 4 মিনিট লাগে, বাট অটো দিয়ে গিয়ে ভুল করেছি, অনেকটুক জায়গা ঘুরে গিয়ে অটো দিয়ে যেতে প্রায় 15 মিনিট মতো লেগেছে। আর রাস্তা তো একদমই ভাঙা। যাক, অবশেষে এত বাধা অতিক্রম করে মেলায় চলেই আসলাম। এখন ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। আর আগেই বলে নিচ্ছি, আমরা রাইডগুলো আগে শেষ করব, তারপর আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাবো। কারণ বাচ্চা নিয়ে এসেছিলাম, ওরা কান্নাকাটি করবে, তারপর দেখা যাচ্ছে যে রাইডগুলোতে উঠতে পারবো না। আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সবাই এখন ট্রেনে উঠেছিলাম, আমি, আনিসা, আয়েশা, আবদুল্লাহ, আবদুল্লাহর আম্মু। ট্রেন যখন ছাড়ে সবগুলো বাচ্চাই খুব আনন্দে ছিল। আমি জানি না আবদুল্লাহ কিছু বুঝেছে কি না, ও একদম চুপচাপ ছিল, বাট আনিসা আর আরিশা খুব খুশি হয়েছিল। আপনারাই দেখে নিন। আর আরিশা বারবারই চাচ্ছিল ট্রেনের মধ্যে উঠতে। আর এই ট্রেন থেকে নেমে আমরা এখন নৌকায় উঠব। আপনার ভাইয়া নৌকায় উঠছে, ও যেই সিটে বসে ওই সিটেই তো আমার বসতে হবে। আমার ভয় লাগছিল ও বেশি উপরে বসে কি না। আর আপনার একটু খেয়াল করে দেখুন, একদম উপরের সিটে একটা পিচ্চি ছেলে বসছে। ওই ছেলেটা কিভাবে বেঁচে আছে আল্লাহ ভালো জানে। ওই ছেলেটার অবস্থা তো একদম সিরিয়াস। ওই ছেলের রাইড শেষ হওয়ার পরের অবস্থাটা আমার কাছে ভিডিও করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। নৌকা স্টার্ট হওয়ার পর পর ভাবলাম যে হয়তো বেশি ভয় লাগবে না, তার কিছুক্ষণ পরেই তো ভয়ে আমরা পুরো শেষ। ভয়ের চোটে কী করবো দিশা পাইতেছিলাম না, প্রচুর হাসি আসতেছিল। হয়তো এখন ভাববেন যে ভয়ের চোটে হাসি কে, ওইটা বাসায় এসে আমিও ভাবছিলাম।
মাথাটা একটু সাইড করো তো।
এই ছেলে ভয়ের চোটে সিটের নিচে গিয়ে বসেছিল আর সামনের দুজন লোক ওকে শক্ত করে ধরে রেখেছিল। রাইড শেষ হওয়ার পর পিচিটা হাসতেছিল, ও বেঁচে আছে কিভাবে ভাই, আমি তো বুঝতেই পারতেছি না। আর ওর জায়গায় আমি হলে তো নির্ঘাত মারা যেতাম। আনিসা তো ঘোড়া দেখে খুশি ছিল, তারপর ঘোড়ার পিঠে উঠাইছি ওকে। উঠানোর পরও খুশি ছিল, বাট কিছুক্ষণ ঘোরার পর ও লজ্জায় বলতেছিল ওর নাকি মাথা ঘুরতেছে। আসলে ওর মাথা ঘুরে নাই, ও কেন জানি না লজ্জা পাইতেছিল। আব্বু ওর কথায় বিশ্বাস করে ওকে নামায় নিয়ে আসছে। তারপর আবার আবদুল্লাহকে নিয়ে বসেছে। আবদুল্লাহ তো একদম চুপচাপ ছিল, জানি না ও কিছু বুঝতে পারছে কি না। তারপর আম্মু নিয়ে আরিশাকে বসাইছে। আরিশা তো অনেক খুশি ছিল, যতবার ক্যামেরা দেখতেছিল ততবারই হাই দিচ্ছিল। আর আরিশাকে টেনেও নামানো যাচ্ছিল না, ও অনেক খুশি ছিল, নামতেই চাচ্ছিল না। এতক্ষণ তো আর ঘোরানো যায় না, তাই না? প্রায় 5 মিনিট মতো ঘুরছে, তারপর জোর করে এই দুইটাকে নামায় নিয়ে আসছি। একটু আগেই মাত্র বললাম যে আর জীবনে নৌকায় উঠবো না, এখনই ভুলে গেছি। আর তারপর আবার আব্বু আম্মুর সাথে নৌকায় উঠলাম। এবার আমার সাথে লাইলি আন্টি বসছিল। আপনারা একটা বার শুধু লাইলি আন্টির অবস্থাটা দেখুন।
তোমার মতো মোটকা হাতি, তোমার মতো মোটকা হাতি।
এখন চলে আসলাম খেলনার দোকানে। খেলনার দোকানটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর এখানে আনিসা, আরিশা সবাই খেলনা দেখছিল। আনিসার তো ছোট ছোট পুতুলের সেটটা পছন্দ হয়েছে, ও ছোট পুতুলের সেটটা নিল। ও পুতুল পেয়ে তো অনেক খুশি হয়েছিল। দেখুন আপনারা ও কি ভাব ভঙ্গিমা করছিল, মুখে হাত দিয়ে হা করেছিল। আসলে ও ছোট মানুষ তো অল্পতেই অনেক খুশি হয়ে যায়। আর ওর ছোট খেলনা খুবই পছন্দ, এজন্য ও আর একটু বেশি খুশি হয়েছিল। আরিশা তো এই দোকানের গাড়িগুলো বারবার আঙুল দিয়ে দেখাচ্ছিল ওকে নিয়ে দেওয়ার জন্য, বাট ওকে ওই গাড়িগুলো নিয়ে দেয়নি, কারণ ওর বাসায় অনেকগুলো গাড়ি ছিল। ও গাড়ি খুব একটা পছন্দ করে না, সেজন্য ওর নিচে থেকে যে ফ্রেন্ড আসে ওর সাথে খেলার জন্য, ওই ফ্রেন্ডদের একটা একটা করে দিয়ে দিয়েছে। ও নিজেই দিয়ে দিয়েছে ওর গাড়িগুলো। আবদুল্লাহ একটা বল কিনেছে, আবদুল্লাহর বলটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল। তারপর ওর পছন্দ মতোই একটা বল কিনে দিয়েছি ওকে। ও ওর আব্বুর সাথে গিয়েছিল, তারপর আমিও চয়েস করলাম। তারপর ওর আব্বু বলতেছিল যে ওর পছন্দেই কিনো, নয়তো বাসায় গিয়ে ও আর খেলবে না, ওইটা ফেলেই রাখবে। তারপর ওর পছন্দ মতো একটা বল নিয়ে দিয়েছি, ও খুশি হয়েছিল। দেখুন মেলার মধ্যে এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
আর আব্দুল্লাহ তো নিচে নেমে হাঁটার জন্য ব্যস্ত ছিল, ও দুষ্টামি করতেছিল মেলার মধ্যেই। এতক্ষণ অনেক ঘোরাঘুরি করা হয়েছে। এখন আমি আপনাদের কিছু দোকান দেখাবো, তারপর ফুচকা খাবো, আইসক্রিম খাবো। আর এখানে একটা দোকান ছিল, প্যান্ট শার্ট এগুলো বিক্রি করা হচ্ছিল। আর ওই দোকানে একটা বোর্ডের মধ্যে লেখা ছিল ন্যায্য মূল্য মাত্র 10 টাকা। সত্যি যদি এগুলো কম প্রাইসে বিক্রি করা হয় তাহলে তো নিম্নবিত্ত ফ্যামিলির মানুষদের জন্য খুবই ভালো হয়। আমার কাছে ওনাদের এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে বাসায় চলে যাব, কারণ গাড়ি দিয়ে যেতে গেলে প্রায় 15 মিনিট মতো লেগে যায়, ঘুরে যেতে হয় অনেকটুকু রাস্তা। মেলায় এসে অনেকের সাথে দেখা হয়ে গিয়েছিল, সবাই একসাথে হেঁটে বাসায় চলে যাচ্ছি। এখানে যাওয়ার পথে একটা জিনিস আমার চোখে পড়লো, যেটা দেখে খুবই খারাপ লাগলো আমার। এদিকের মানুষ এখানে ময়লা ফেলে পরিবেশটা একদম বাজে অবস্থা করে রাখছে, পরিবেশ নষ্ট করে রাখছে। ওদের বাসা এদিকে গেট হচ্ছে এই যে ময়লা ফেলছে গেটের সামনেই, আর ডান পাশ দিয়ে হচ্ছে রাস্তা। ওরা কিভাবে বাসায় থাকে, কিভাবে চলাফেরা করে ওরাই ভালো জানে। শুধু শুধু মানুষ কিভাবে পরিবেশটা নষ্ট করছে। এত কথা বলতে বলতে বাসার সামনে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।